আহা, সেই স্বাদ, এত স্বাদকে! আজকে আমি এমন একটা ভর্তা তৈরি করেছি যে ভর্তাটা দিয়ে আমি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি কোনো তরকারি ছাড়াই। এমন ভর্তা হলে আসলে কোনো তরকারির দরকার হয় না, এতটা মজাদার আর লোভনীয় হয়েছে এই ভর্তাটা। তো আমি ভর্তাটা কি দিয়ে কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো এখানে আমি কিছু ভেন্ডি নিয়ে নিছি, অনেকে আমরা ঢেঁড়সও বলি। তো যাই হোক, আমি এখানে অল্প পরিমাণ কিছু ঢেঁড়স আর হচ্ছে এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিছি, পাকা কাঁচামরিচগুলো। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয় আর আমি ঝাল হওয়ার জন্য একটু বেশি করে নিছি। তো ঢেঁড়সগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যেহেতু ভর্তা বানাবো। তো চুলায় এখন আমি একটা প্যান বসাই দিছি, প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এখন ঢেঁড়স আর মরিচগুলো দিয়ে একসাথে আমি হালকাভাবে ফ্রাই করে নিব ভর্তাটা বানানোর জন্য। তো এই তো আমি মরিচ আর ঢেঁড়সগুলো একসাথে দিয়ে দিছি। এখন আমি এটাকে সাথে একটু লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ফ্রাই করে নিব ভর্তা বানানোর জন্য। এভাবে ভর্তাটা তৈরি করলে খুব সুন্দর একটা গ্রান বের হয় এবং খেতেও সুস্বাদু হয়। পানি দিলে অন্যরকম একটা ফ্লেভার হয়, ভালো লাগে না বেশি খেতে। এভাবে যদি আমরা হালকা একটু পোড়া পোড়াভাবে ফ্রাই করে নেই তাহলে ভর্তাটা গ্রানও হয়, খেতেও মজাদার হয়। এই তো আমার ঢেঁড়স আর মরিচগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর কিছুটা সময় আমি নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তোমরা যারা ঝাল কম খাও তারা কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিবে, তাহলে ঠিক হবে। তো এই তো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি মরিচগুলোকে প্রথমে মথে নিচ্ছি, মরিচ আর পেঁয়াজটাকে মথে তারপর ঢেঁড়সটাকেও একসাথে মথে নিব। মরিচগুলো খুব লাল আর অনেক ঝাল ছিল। দুপুরবেলা কিন্তু ঝাল ঝাল ভর্তা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তাই তো আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরামসে এক প্লেট ভাত খেয়ে নিব এই ভর্তাটা দিয়ে। আমার আজকের এই ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলে যাবা। আর আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো ভর্তা বানানো শেষ, এখন এক প্লেট ভাত নিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম ভর্তা খাওয়ার মজাই আলাদা। তো এই তো আমি ভাত নিয়ে নিছি প্লেটটা ভরেই, আর আমার এই ভর্তাটা দিয়েই আজকে দুপুরের এই খাবারটা কমপ্লিট করব। আমার অন্য কোনো তরকারিই লাগবে না। ভর্তাটা এতটা মজাদার আর অনেক ঝাল হয়েছে, এজন্য বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। অনেক অনেক মজা হয়েছে। আর এভাবে তোমরা ভর্তাটা একবার বানাইয়া খাইয়া দেখতে পারো তোমাদের কেমন লাগে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।